Uttar Dinajpur ইটাহারে এবার সরকারি কাজের পাশাপাশি ভিন্ন স্বাদে দেখা গেল বিডিও দিব্যেন্দু সরকারকে। বুধবার ইটাহার হাইস্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল M L A cup arm wrestling championship. এই প্রতিযোগিতার আয়োজন করেছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। প্রথমবারের মতো জেলায় আয়োজিত এই আর্ম রেসলিং চ্যাম্পিয়নশিপে অনলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করেছিলেন প্রায় পঞ্চাশ জন প্রতিযোগী। uttar dinajpur সহ রাজ্যের একাধিক জেলা থেকে প্রতিযোগীরা যোগদান করেন। প্রতিযোগিতা মূলত ষাট, সত্তর, আশি এবং আশি কেজি সিনিয়র বিভাগে বিভক্ত ছিল। অন্য প্রতিযোগীদের সঙ্গে অংশ নেন ইটাহারের বিডিও দিব্যেন্দু সরকার। আশি কেজি সিনিয়র বিভাগে চ্যাম্পিয়ন হন তিনি। পাশাপাশি সমস্ত বিভাগ মিলিয়ে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন খেতাব জিতে নেন কোচবিহারের রেহান প্রধান। অনুষ্ঠানের মঞ্চে পাঞ্জা লড়তেও দেখা যায় বিধায়ক মোশাররফ হোসেন ও বিডিও দিব্যেন্দু সরকারকে। এই বিষয়ে বিধায়ক মোশাররফ এ বিষয়ে বিধায়ক মোশাররফ হোসেন কি বলেছেন শুনবো।
প্রথমত আপনাদেরকে নমস্কার। আমার নাম মনোজ কুমার সরকার। বর্তমান এই পুজোর আমি সভাপতি পদে রেখেছি আমাকে পাড়া থেকে। এটা সভাপতি বলে নেই, আমার সবাই পাড়ার সবাই মিলেই একসাথে একত্রিতভাবে আমরা এই পুজোটা করি। বিগত বলতে গেলে পরে এটা অনেক বছর আগেকার পুরনো মন্দির। তারপর যেটা আমরা যেটা শুনেছি, নাই করে হলে পরেও সাড়ে তিনশো চারশো বছর আগে থেকেই পুজোটা হতো। তখন এখানকার যারা বাসি মানে এই প্রতিষ্ঠানে যারা ছিলেন তারা অ্যাকচুয়ালি জমিদার টাইপের ছিলেন। তখন শুনেছি যে পূজাটা যখন হতো তখনকার গোটা কালিয়াগঞ্জের সব দিক থেকে আমাদের এই পাড়াতে আসতো এবং এখানে দীর্ঘদিন ধরে একটা মেলাও চলতো। সেই আমলে গরুর গাড়ি, মোষের গাড়ি, শোনা কথা এইসব আমরা দেখিনি যদিও। তারপরে বিগত কিছুদিন পর থেকে এই পূজাটা বন্ধ হয়েছিল, অনেকদিন বন্ধ ছিল। কারণ যারা এই পুজোর যারা অ্যাকচুয়ালি হচ্ছে যে এখানকার যারা কর্ণধার যারা আছেন, তারা তাদের অবস্থা একটু তাদের অবস্থা একটু আর্থিক খুব খারাপ হয়ে যায়। তারপরে তারা তিন তারা মিলে ঘট পুজোটাই করতো। দীর্ঘদিন ধরে এই জায়গাটা এমন একটা মানে একটা পরিবেশ একটা ইয়ে ছিল, একদম নোংরা টোংরা আবর্জনা ছিল। তারপরে আমাদের এই পুজোর এবার দশ বছর পূর্তি হচ্ছে। দশ বছর আগে হঠাৎ করে আমাদের বাড়ির মানে পাড়ারই মন্দিরের পাশেই যে বাড়িটা আছে, সে বাড়ির এক গৃহবধূ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। এবার অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা তো কিছু পাড়া প্রতিবেশী জানতে পারিনি। প্রথমে কালিয়াগঞ্জ হসপিটাল, ওখান থেকে raiganj, raiganj থেকে মালদা, কিন্তু কোনো চিকিৎসকরা বলতে পারেনি তার অ্যাপ্রক্স কী হয়েছে। তো মোটামুটি বেশ কিছুদিন চিকিৎসা করার পরে ওনাকে যখন পুনরায় আবার এই পাড়াতে নিয়ে আসা হয়, তখন ঠিক মন্দিরে ঢোকার আগেই ওনার বাড়িটা মন্দিরের ঠিক আগেই উনি গাড়িটা থামাতে পারেন এবং সঙ্গে সঙ্গে মন্দিরের ভিতরে উনি প্রবেশ করেন। তারপরে আমরা দেখলাম মায়ের যেটা জাগ্রত রূপ, তা তার মাধ্যম দিয়ে আমরা অনেক কিছু শুনলাম। তখন আমাদের পাড়া প্রতিবেশীর মধ্যে একটা এটা নিয়ে একটা উৎসাহ উঠল, যেহেতু ওনার ভর হয়েছে, ভরের পরে উনি বলেছেন যে আমার পুজো হচ্ছে না, আমার নিয়ম নিষ্ঠা হচ্ছে না, তোমরা সবাই মিলে আমার পুজো করো, আমরা সবাই পাড়ার সবাই সব ভালো মতন থাকবে। তখন আমরা সব পাড়ার সবাই মিলে একটা মিটিং করি। মিটিং করার পরে যাদের এই কর্ণধার যারা ছিলেন এই জায়গার যে মন্দিরে, তাদের কাছ থেকে আমরা পারমিশন নিয়ে যে আমরা সবাই পাড়ার মিলে একত্রিত হয়ে আমরা এই পুজোটা পরিচালনা করব। তারপর থেকে দীর্ঘদিন হয়ে গেল এই পুজোটা চলছে।
উম, এই মায়ের মূর্তির মধ্যে কি কোনো বদল রয়েছে?
হ্যাঁ, মায়ের মূর্তির মধ্যে বলতে কি, আমাদের যখন প্রথম আমরা মূর্তিটা বানাবো তখন অনেক পুরাতন একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি আমরা পেয়েছিলাম। না, ছবি ঠিক না, একটা কীরকম যেন একটা ইয়ে ছিল, রূপোর বা কিছু একটা ইয়ে ছিল, ওর মধ্যে মায়ের মূর্তি ছিল। তাতে দেখবেন যা আমাদের দুর্গা যে বর্তমানে যেটা হয় আমাদের এখানে টোটাল লক্ষ্মী আর সরস্বতীটা দেখবেন উল্টা। আমরা ওই প্রথা মেনেই আমরা এই পূজাটা চালু করেছিলাম।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, আইসি সুকুমার ঘোষ এবং রাজ্য আর্ম রেসলিং সংগঠনের সাধারণ সম্পাদক স্মৃতিময় দাস। স্থানাধিকারীদের হাতে স্মারক, ট্রফি, আর্থিক পুরস্কার ও সনদপত্র তুলে দেন উপস্থিত অতিথিরা। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.